তো এইটা উঠছে, এইটা ভালো করে দেখা যাচ্ছে না বাবা। সেন্টার ব্রিজ চোখে দেখা দেখতে পাচ্ছি।
নমস্কার বন্ধুরা, নতুন এক ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। ডব্লিউবি সুন্দরবন ব্লগ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আমরা চলে এসেছি ভুবনেশ্বর মন্দিরের কাছে। তো আমরা গতকাল এসেছিলাম ভুবনেশ্বর, তারপরে আমরা ওখানে হোটেলে থাকি। আর সেই হোটেলে সারা রাতের পর আছে আমরা স্নান টান করে বেরিয়ে পড়েছি ভুবনেশ্বর মন্দির দর্শন করতে। এই সামনে রয়েছে, দেখতে পাচ্ছি সামনে রয়েছে ভুবনেশ্বর মন্দির। তো আমরা এখন যাব, আর বেশ কিছুটা দূর গেলে দেখতে পাবো আমাদের প্রবেশদ্বার। তো চলো আরেকটু এগিয়ে যাই। ভুবনেশ্বর মন্দিরের সামনে এরকমই পূজার সমস্ত জিনিস পাওয়া যাবে। এই দেখতে পাচ্ছ, এ হচ্ছে পূজার সামগ্রী বাজার। এই ওইদিকে রয়েছে ফলের বাজার। আর আমরা এখন যাব এই যে সামনের দিকে, সামনের দিক থেকে মেন প্রবেশদ্বার। তো চলো আমরা কিন্তু চলে এসেছি পুরো, আমরা চলে এসেছি পুরো কিন্তু মন্দিরের সামনে দেখতে পাচ্ছ। এই হচ্ছে সামনে রয়েছে মেন প্রবেশদ্বার। তো এখানে মোবাইল এলাও নেই, দেখতে পাচ্ছ। এই হচ্ছে, আর ভিতরে রয়েছে অজস্র মন্দির রয়েছে, অনেক মন্দির রয়েছে, কিন্তু ভিতরে মোবাইল নিষেধ রয়েছে, ক্যামেরা করার নিষেধ রয়েছে। তো এই হচ্ছে প্রথম আমাদের মেন যে গেটটা রয়েছে, প্রবেশদ্বারটা, সেটা হচ্ছে এই ফ্রন্ট। আর আমাদের যেতে গেলে ওখান থেকে লাইন দিয়ে যেতে হবে। যদি এলাও থাকে, মোবাইলে এলাও থাকে, তাহলে তোমাদেরকে দেখাবো অবশ্যই। এই হচ্ছে মেন গেট। তোমরা যদি আসো তাহলে সকাল সকাল আসবে, সকাল সকাল না এলে কিন্তু প্রচণ্ড ভিড় পড়ে এবং প্রচণ্ড লাইন দিয়ে তারপরে যেতে হয়। তো ওই দিক থেকে গেলে তোমাদের লাইন দিয়ে আসতে হবে। তোমরা যদি আসো ভুবনেশ্বর মন্দির দর্শন করতে তাহলে কিন্তু তোমাদের আসতে হবে খুব সকাল সকাল, নাহলে প্রচণ্ড ভিড় হবে। আর এখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, এবার ওখানে সিকিউরিটি গার্ড রয়েছে, ওখানে মোবাইল রাখতে হবে তোমাদের। এখানে মোবাইল এবং জুতো এলাও নেই, ভিতরে প্রবেশের সময় কোনো ব্যাগ এলাও নেই। তো আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, আমরা বাইরে চলে এসেছি। এখন আমরা যাব বাসের দিকে যাব। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। এই মন্দিরটা হচ্ছে কিন্তু একটা গাছের পুরো মধ্যে রয়েছে, এই দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে প্রবেশ, আর এই হচ্ছে প্রস্থান।
অল্প জায়গার মধ্যেই করে ঘিরে।
তো এখন ঘড়ির কাঁটা বলছে 6:32। তো আমরা এসছি 5টা 5:30 নাগাদ স্নান টান করে। এখন 6:32 বাজে, আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, আমরা বাইরের দিকে চলে এসেছি। এইদিকে অপূর্ব আসছে, অনন্যা এবং তোমাদের মামনি বৌদি। তো চলো আমরা এখন যাবো কিন্তু সামনের দিকে আমাদের বাস রয়েছে ওখানে পার্কিংয়ে, ওই বাসে থেকে আমরা যাবো এবার পুরীর উদ্দেশ্যে। তো আমাদের প্যাকেজটা ছিল 7 দিনের। তো 7 দিনের প্যাকেজের মধ্যে আমরা দুদিন খরচা করে ফেলেছি আর কি। আর তার মধ্যে এখনও 5 দিন রয়েছে, 5 দিন এখনও আমাদের সময় রয়েছে হাতে। আমরা পুরী যেতে যাব, ওখানে 3 নাইট থাকবো, তারপরে আমাদের গন্তব্যে ফিরে আসবো। তো চলো, এই হচ্ছে গেটটা, আর এই হচ্ছে এইদিকে একটা রাস্তা চলে গেছে দেখতে পাচ্ছি, এই হচ্ছে একটা রাস্তা চলে গেছে, এইদিকে একটা রাস্তা চলে গেছে। তো আমরা এই পথ দিয়ে গিয়ে আমরা সেই পার্কিংয়ের কাছে যাব, গেলে আমাদের বাস যেখানে আছে সেখানে পৌঁছে যাব। আর এই দিকটা কিন্তু প্রচুর বাজার বসে, মন্দিরের সামগ্রী সব কিছু পাওয়া যায় এখানে। তো এই হচ্ছে বাসের পার্কিং দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমাদের বাসটা রয়েছে, ওই হচ্ছে আমাদের বাস। তো ওই বাসে যাবো আর কিছুক্ষণের মধ্যে সকলে যখন চলে আসবে, আমাদের আরও সব যাত্রীরা যারা এখনও আসেনি তারা এলে একসাথে আমরা যাব। ওই যে বাসটা দেখতে পাচ্ছ, ওই হচ্ছে আমাদের মূলত বাস। আর এই দিকে হচ্ছে মেন গেট, আর এইদিকে আমরা জল আনতে যাবো কিছুক্ষণের মধ্যে। আর এই হচ্ছে আমাদের সেই বাস।
ছুটে চলো মন্দির, মন্দির দেখো তাড়াতাড়ি ছুটে চলো।
আসো।